জয় জগন্নাথ, জয় মহাপ্রভু বলরাম কি জয়, জয়। আমরা এখন মাল্যদান করছেন বিধায়িকা জগন্নাথজি মহাপ্রভুজিকে মাল্য পরাচ্ছেন আমাদের প্রিয় বিধায়িকা মাননীয় লাভলি মৈত্র মহাশয়া। সবাই মিলে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম দেব কি জয়, জয় সুভদ্রা মহারানী কি জয়। তেঘরিয়া শ্রী শ্রী জগন্নাথজি মহিলা কমিটি ট্রাস্ট ও সদস্য দ্বারা পরিচালিত রথযাত্রা উৎসব 2024-এ আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজ শুভ উল্টো রথ।
কি বলবেন মানুষের উদ্দেশ্যে?
সবাইকে উল্টো রথের শুভেচ্ছা আর বড়দের আমার প্রণাম জানাই। খুব ভালো লাগছে আজকে আমার সোনারপুরে উল্টো রথে আমি এতক্ষণ ছিলাম এবং জগন্নাথ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এটাই বলবো।
উল্টো রথে আপনাকে নাচতে দেখা গেল, এটা কি ছোটবেলার স্মৃতি? সেই কারণেই কি এটা কি বলবেন?
অবশ্যই ছোটবেলার কথা তো মনে পড়ছেই, কারণ রথ এমন একটা জিনিস যে ছোট থেকে বড়, মানে 8 থেকে 80 সবাই রথের উৎসবে মেতে ওঠে এবং রথ মানেই রথের মেলা। ছোটবেলায় মেলায় যাওয়া, রথ সাজিয়ে ঘুরতে বেরোনো, পাঁপড় ভাজা খাওয়া, সবকিছুই খুব ভালো স্মৃতি। এবং সেই ছোটবেলাটাকে আবার আজকে ফিরে পেলাম এই রথের এই পদযাত্রায়। এবং তার সঙ্গে শ্রীখোল ছিল, গান ছিল, তার সঙ্গে সব মহিলারা যেভাবে আনন্দ করছে, নাচ করছে, খুব ভালো লাগলো।
জয় জগন্নাথ, জয় মহাপ্রভু বলরাম কি জয়, জয়। আমরা এখন মাল্যদান করছেন বিধায়িকা জগন্নাথজি মহাপ্রভুজিকে মাল্য পরাচ্ছেন আমাদের প্রিয় বিধায়িকা মাননীয় লাভলি মৈত্র মহাশয়া। সবাই মিলে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম দেব কি জয়, জয় সুভদ্রা মহারানী কি জয়। তেঘরিয়া শ্রী শ্রী জগন্নাথজি মহিলা কমিটি ট্রাস্ট ও সদস্য দ্বারা পরিচালিত রথযাত্রা উৎসব 2024-এ আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজ শুভ উল্টো রথ। জয় জগন্নাথ, জয় মহাপ্রভু বলরাম কি জয়, জয়। আমরা এখন মাল্যদান করছেন বিধায়িকা জগন্নাথজি মহাপ্রভুজিকে মাল্য পরাচ্ছেন আমাদের প্রিয় বিধায়িকা মাননীয় লাভলি মৈত্র মহাশয়া। সবাই মিলে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম দেব কি জয়, জয় সুভদ্রা মহারানী কি জয়। তেঘরিয়া শ্রী শ্রী জগন্নাথজি মহিলা কমিটি ট্রাস্ট ও সদস্য দ্বারা পরিচালিত রথযাত্রা উৎসব 2024-এ আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজ শুভ উল্টো রথ।
কি বলবেন মানুষের উদ্দেশ্যে?
সবাইকে উল্টো রথের শুভেচ্ছা আর বড়দের আমার প্রণাম জানাই। খুব ভালো লাগছে আজকে আমার সোনারপুরে উল্টো রথে আমি এতক্ষণ ছিলাম এবং জগন্নাথ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এটাই বলবো।
উল্টো রথে আপনাকে নাচতে দেখা গেল, এটা কি ছোটবেলার স্মৃতি, সেই কারণেই কি এটা, কি বলবেন?
অবশ্যই ছোটবেলার কথা তো মনে পড়ছেই, কারণ রথ এমন একটা জিনিস যে ছোট থেকে বড়, মানে 8 থেকে 80 সবাই রথের উৎসবে মেতে ওঠে এবং রথ মানেই রথের মেলা। ছোটবেলায় মেলায় যাওয়া, রথ সাজিয়ে ঘুরতে বেরোনো, পাঁপড় ভাজা খাওয়া, সবকিছুই খুব ভালো স্মৃতি। এবং সেই ছোটবেলাটাকে আবার আজকে ফিরে পেলাম এই রথের এই পদযাত্রায়। এবং তার সঙ্গে শ্রীখোল ছিল, গান ছিল, তার সঙ্গে সব মহিলারা যেভাবে আনন্দ করছে, নাচ করছে, খুব ভালো লাগলো।
জয় জগন্নাথ, জয় মহাপ্রভু বলরাম কি জয়, জয়। আমরা এখন মাল্যদান করছেন বিধায়িকা জগন্নাথজি মহাপ্রভুজিকে মাল্য পরাচ্ছেন আমাদের প্রিয় বিধায়িকা মাননীয় লাভলি মৈত্র মহাশয়া। সবাই মিলে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম দেব কি জয়, জয় সুভদ্রা মহারানী কি জয়। তেঘরিয়া শ্রী শ্রী জগন্নাথজি মহিলা কমিটি ট্রাস্ট ও সদস্য দ্বারা পরিচালিত রথযাত্রা উৎসব 2024-এ আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজ শুভ উল্টো রথ। জয় জগন্নাথ, জয় মহাপ্রভু বলরাম কি জয়, জয়। আমরা এখন মাল্যদান করছেন।